আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব enterogermina সাসপেনশন সম্পর্কে। এটি তৈরি করেছেন সাইনোভিয়া ফার্মা পিএলসি। এটি কিভাবে খাবেন ও কেন খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। enterogermina_এর কাজ_কি? enterogermina অন্ত্রে বন্ধুত্বপূর্ণ ব্যাকটেরিয়ার ভারসাম্য পুনরুদ্ধার করে, শরীর দ্বারা পুষ্টির শোষণ বাড়ায় এবং জীবাণু আক্রমণ প্রতিরোধ করার শরীরের ক্ষমতা বাড়ায়। enterogermina বাচ্চাদের ডায়রিয়া, বদহজম, পেট ফাঁপা এবং পেটে ব্যথায় বহুল ব্যবহৃত একটি মেডিসিন। enterogermina কি পেট ব্যথার জন্য ভালো? enterogermina এর অভ্যন্তরীণ ভারসাম্য পুনরুদ্ধার করার এবং ডায়রিয়া, পেটে ব্যথা এবং ফোলাভাব মতো ডিসবায়োসিস সম্পর্কিত ব্যাধিগুলি দূর করার ক্ষমতা রয়েছে। অ্যান্টিবায়োটিক চিকিৎসার সময় enterogermina ব্যবহার করার সময় অন্ত্রের জন্য প্রোবায়োটিক সুবিধা রয়েছে। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক দিনে 2 থেকে 3 মিনি বোতল। শিশু দিনে 1 থেকে 2 মিনি বোতল। রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ছাড়া নির্দেশিত ডোজ অতিক্রম করবেন না। ব্যবহারের আগে অবশ্যই মিনি বোতলটি ঝাঁকান। মিনি বোতল খুলতে উপরের অংশটি ঘোরান এবং এটি বিচ্ছিন্ন করুন। অসৎটুকু পানি বা অন্য কোনো পানীয়ের, উদাহরণস্বরূপ দুধ চা, কমলার রস সাথে মিশিয়ে পাতলা করে নিন। একবার খোলা হলে সাসপেনশনের দূষণ হওয়ার আগে অল্প সময়ের মধ্যে এটি সেবা করুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। enterogermina ব্যবহারে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া রিপোর্ট করা হয়নি। যাই হোক, কোনো অবাঞ্ছিত প্রভাব অনুভব হলে চিকিৎসকের সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।